শুভ সকাল, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে হচ্ছে সকাল মাত্র 8:30টার কাছাকাছি। আর এই মুহূর্তে আমি শাওয়ার নিয়ে এখন চলে যাবো হচ্ছে হসপিটালের দিকে। গতকালকে রাতে আস্তে আস্তে প্রায় বেজে গিয়েছিল রাতে প্রায় 11:30টা। তো হচ্ছে মা আর পিচ্চির জন্য আশীর্বাদ করবেন। এখন রেডি হয়ে চলে যাবো হসপিটালের দিকে।
আর গুচ্ছি পরোটাই দিও।
পিচ্চি হচ্ছে ঘুম যাচ্ছে, আর তিশা হচ্ছে হালকা কিছু খাবার দাবার খাচ্ছে। এই তো এখন একটু বের হলাম, কয়েকটা মেডিসিন নিতে হবে। বাজে হচ্ছে দুপুর 2টা 30-এর কাছাকাছি। এর মধ্যে হচ্ছে ভিডিও করা আর হয়ে ওঠেনি, কারণ অসম্ভব ব্যস্ত ছিলাম। তো এখন বাসায় এসে লাঞ্চ করব, লাঞ্চ করে দেন আবার হচ্ছে হসপিটালে যাব। আজকে সকালে হচ্ছে ডাক্তার এসেছিল, তৃষাও সুস্থ রয়েছে, হোপফুলি কালকে হচ্ছে রিলিজ করতে পারে। পিচ্চির জন্য নিয়ে যেতে হবে ওয়েট টিস্যু, এই যে দুইটা প্যাকেট হচ্ছে নিয়ে যেতে হবে। এদিকে প্রীতমের সাথে কথা হলো, প্রীতম হচ্ছে দুপুরে ট্রেনে উঠবে, আশা করি ও রাতে 10:30 11টার মধ্যে চট্টগ্রামে পৌঁছে যাবে। এরপর নাকি ও হসপিটালে ডিরেক্ট চলে আসবে, দেখা যাক। ও কি মাসি না? আচ্ছা, এটাও মাসি। এখন হচ্ছে বাজে হচ্ছে প্রায় 5টার কাছাকাছি, মানে বিকাল 5টার কাছাকাছি। আর এই মুহূর্তে আমরা রয়েছে আপনার রিয়াজউদ্দিন বাজার। আমার সাথে রয়েছে হচ্ছে হিমা। যেহেতু কালকে হচ্ছে তিশাকে হসপিটাল থেকে হচ্ছে রিলিজ করে দিবে, তো এই কারণে ছোট্ট একটা প্রোগ্রাম করার চেষ্টা করবো। প্রোগ্রাম না, অ্যাকচুয়ালি ঘরটা সুন্দর করে সাজাবো, যেহেতু পিচ্চি হচ্ছে নতুন ঘরে আসবে সে কারণে। এখন দেখা যাক আমরা কি কি নিতে পারি। আমি হচ্ছে কিছু মাস আগে হচ্ছে এখানে এসেছিলাম, সাদের অনুষ্ঠানের ভিডিও যদি আপনারা দেখে থাকেন, ওখানে যতগুলো আপনার জিনিসপত্র নিয়েছিলাম সব কিন্তু রিয়াজউদ্দিন বাজার থেকে নিয়েছিলাম আমি। এই যে আমরা তো চলে আসলাম, আমরা নিলাম হচ্ছে এটা হচ্ছে আপনার ফুল, আর এটা হচ্ছে আপনার অক্ষরগুলো, Welcome শুধু আসছে, welcome champ, so CHAMP, এটা এখন নিতে হবে।
Welcome.
এই যে ফুলটা যতটুকু আমাকে বললাম, যদি একটু জুম করি, এই যে ওখানে যে ফুলটা দেখতে পাচ্ছেন ঠিক হুবহু এটাই ফুলটা হবে বলবো। এই যে champ, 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 একদম ঠিক আছে। এই যে এখানে হচ্ছে আপনার অনেক ধরনের বেলুন রয়েছে, তো আমরা লাল কালারের বেলুন নিব, রেড কালার, এই যে রেড কালারের বেলুন।
এই যে আপনার ক্যান্ডেল, ক্যান্ডেল খুব সুন্দর, কালারফুল।
এটা যেটা মানে ওই আটকাবে তো সবগুলা।
এই যে আমি এখন আসলাম হচ্ছে জিসি মোড়, আমার সাথে রয়েছে হচ্ছে হিমা। তো আমরা হচ্ছে এখান থেকে একটা কেক অর্ডার করলাম, ছোট কেক, যেহেতু আমরা মানুষজন হচ্ছে কম। কেকটা একটু দেখে আমি অর্ডার করে গেলাম, কালকে হিমা অথবা প্রীতম এসে হচ্ছে নিয়ে যাবে। আমি আপনাদের কেকটা, আচ্ছা হিমা এসে নিয়ে যাবে, যেহেতু ভার্সিটি রয়েছে। আমি আপনাদের কেকটা দেখাই, কেকটা খুব সুন্দর। এই যে কেকটা আমি একটু জুম করে দেখাই, এই যে খুব সুন্দর কেকটা, যেহেতু এখানে গ্লাস দেওয়া রয়েছে সেখানে প্রপারলি বোঝা যাচ্ছে না। খুব সুন্দর কেকটা। এই তো মামা হচ্ছে চলে আসলো, এই যে মামা।
মাথা নিচে হাত দে।
আমার
আর নিচে হাত দে, আর নিচে করে হাত দে।
তোমার মতো হাত লম্বা এক হাতে।
এটা তোমরা কালকে থেকে শুধু ঘুমাচ্ছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।